বিশ্বের অনেক দেশ আছে যেখানে কোনো খোলা ডাস্টবিন নেই, রাস্তাগুলো ঝকঝকে তকতকে, ঘরবাড়ি সহ অন্যান্য স্থাপনাগুলো পরিবেশ বান্ধব। এমন আরও অনেকগুলো সূচক বিবেচনা করে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের তালিকা প্রস্তুত করা হয়। পরিবেশগত কর্মক্ষমতা সূচক তথা ইপিআই এর ভিত্তিতে করা এই তালিকার শীর্ষে রয়েছে ডেনমার্ক। সূচকটি নির্ধারণে 11 বিভাগের মধ্যে 40টি কর্মক্ষমতার মানদণ্ড ব্যবহার করা হয়েছে। পরিবেশগত কর্মক্ষমতা সূচকে 77.9 পয়েন্ট নিয়ে ডেনমার্ক বিশ্বের সবচেয়ে পরিষ্কার ও পরিবেশ বান্ধব দেশ হিসেবে শীর্ষস্থান অধিকার করেছে। দেশটির পরিবেশ সংরক্ষণে ব্যাপক কার্যক্রম ও উন্নত পরিকাঠামো এটি অর্জন করতে সহায়ক হয়েছে। দেশটির রাস্তাঘাট পরিচ্ছন্ন রাখতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি হাতে নিয়েছে সরকার, সেটার ফলও পেয়েছে হাতে নাতে। পরিচ্ছন্ন দেশের তালিকায় 77.7 পয়েন্ট স্কোর নিয়ে যুক্তরাজ্য দ্বিতীয় স্থান অধিকার করেছে। দেশটির স্যানিটেশন, পানীয় জল এবং দূষণ নিয়ন্ত্রণে বিশেষ ক্ষমতা অর্জন করেছে। ফিনল্যান্ড পারফেক্ট স্কোর পেয়েছে স্যানিটেশন, পানীয় জল এবং ভারী ধাতু সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে, যার ফলে এটি তৃতীয় অবস্থানে রয়েছে। অনেককে চমকে দিয়ে মাল্টা রয়েছে পরিচ্ছন্ন দেশের তালিকায়। বিশেষ করে পানীয় জল এবং নাইট্রাস অক্সাইড নিঃসরণে এটি পারফেক্ট স্কোর অর্জন করেছে। 72.7 পয়েন্টের ইপিআই স্কোর নিয়ে সুইডেন পঞ্চম স্থান অর্জন করেছে। কার্বন নিঃসরণ কমাতে এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহারে সরকারের ব্যাপক উদ্যোগ দেশটিকে এই অবস্থানে পৌঁছে দিয়েছে। পরিচ্ছন্ন দেশের তালিকায় 72.3 পয়েন্ট স্কোর নিয়ে লুক্সেমবার্গ ষষ্ঠ স্থান অর্জন করেছে। যদিও দেশটির জনসংখ্যা 6,40,000-এরও কম, তবে পরিবেশ সুরক্ষায় এর কার্যক্রম বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। এই পরিসংখ্যানগুলো প্রমাণ করে যে বিশ্বব্যাপী অনেক দেশই পরিবেশ সুরক্ষায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে তারা পরিষ্কার এবং সবুজ পরিবেশ রক্ষায় সক্ষম হচ্ছে।